Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. দেখতে পাচ্ছ আমাদের নতুন বারান্দা কিন্তু হয়ে গেছে, কাল রাতেই হয়েছে প্লাস্টার। আর দেখতে পাচ্ছ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো বাইরের বৃষ্টি ভেজা ওয়েদারটা একটু উপভোগ করি।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আর আমরা তো ভালো আছি, তবে মাঝে মাঝে খারাপ হয়ে যেতে হয়, কারণ একটা না একটা প্রবলেম হতেই থাকছে কিছুদিন বাদে বাদে। তো যাই হোক, আপাতত তো ভালো আছি। আর আজকে বৃষ্টি হয়েছে দুপুরবেলা, বাইরেটা একদম বৃষ্টি ভেজা, আকাশটা মেঘলা, রোদ্দুর নেই একদমই। সোনামার কাপড়গুলো এখনও কাচা হয়নি, আর আমি এখন খেতে যাব। আর ছিল একটা প্রমোশনের ভিডিও শ্যুট, তো অনেক দিন ধরে কাজগুলো জমে থাকে কিন্তু করা হয় না, সময় আর সুযোগ কিছুই পাই না। সোনামা একটু বাদে বাদেই যেহেতু উঠে পড়ে, ওকে খাওয়াতে হয়, মানে খুব যদি একটা লং টাইমের ঘুম দেয় তখনই আমরা কিছু করতে পারি, তাছাড়া পারি না আর কি ঠিকঠাক। কারণ নিজেরও স্নান খাওয়া দাওয়া ওর সেই ফাঁকেই করতে হয়, যখন মা রাখবে বা কান্নাকাটি করলেও কেউ রাখবে জাগা থাকলেও, তো সেই জন্য সুযোগ সময় মতন ঠিকঠাক কিছু এক্সট্রা কাজগুলো করাই হয় না। সোনামা এখন ঘুমাচ্ছে, তাই সেই সুযোগে এই কাজগুলো করে নিলাম। তো চলো যাবো এখন চটপট খাওয়া দাওয়া করতে, স্নান বাকি আর ওর জিনিস কয়েকটা কাচার বাকি, তো এগুলো মোটামুটি করলেই আমি ওর কাছে সবসময় থাকতে পারবো।
দেখো আমার সোনা মাম্মামটা ঘুমো দিচ্ছে, ওর ঘুমিয়ে ঘুমিয়ে দুধু খাচ্ছে। না মাম্মা ঘুমাও, তুমি ঘুমাও সোনা, তুমি ঘুমাও। আর না ওর চোখের ওপরে দেখো লাল হয়ে রয়েছে, জানি না কি হয়েছে। কিছুদিন ধরেই ওর এই চোখটার কোনাটা করে দেখতাম একটু লাল হয়ে থাকতো, আর আজকে একটু সাইডে দেখছি, জানি না এটা মশা কামড়েছে নাকি কিছু একটা হয়েছে, বুঝতে পারছি না।
আজকে দুপুরে রান্না হয়েছে একদম ছোট ছোট মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর তার সঙ্গে হয়েছে পটল দিয়ে এই মশলা দিয়ে একটা কষা কষা তরকারি। তো খাওয়া দাওয়া করে চটপট চলে আসলাম সোনামার কাপড়গুলো আগে কাচতে। আর আজকে একদমই বেশি কাপড় জমেনি, তার কারণে টয়লেট কম করেছে সেটা না, ওকে হয়তো বাইরে এখনও শিখে গেছে, বাইরে ওকে ধরে টয়লেট করতে বললেই হিসিস করলেই করে দেয়, সেই কারণে কম জমেছে। আর এদিকে বেলা চলে যাচ্ছে, তাই ভাবলাম যে আগে করে নিই, কিন্তু খাওয়াটাও জরুরি ছিল, সেই কারণে আগে খেয়ে নিই, আগে কাপড়গুলো ছড়িয়ে দিচ্ছি, তারপরে স্নান টান করে নেব। হ্যাঁ, কাজগুলো করতে অনেক বেলাই হয়ে গেল, মানে বেলা চলে গেছে তখন এই কাজগুলো করছি, যেটা একদমই উচিত হচ্ছে না, সঙ্গে তো স্নান খাওয়া দাওয়া বটেই। তবে কি করব বলো, সব কিছুই তো কাজ, ভিডিওরও কিছু কাজ ছিল প্রমোশনের, যেগুলো অনেক দিন ধরেই ডিউ পড়েছিল, সেগুলোকেও তো করতে হবে। আর সোনামা ঘুমিয়েছে, সেই সুযোগটাই কাজে লাগিয়েছিলাম, ও স্নানের পরে যখন ঘুমিয়েছে তখন সেই কাজগুলো করেছি। আর তারপরে স্নান খাওয়া দাওয়া করবো এখন। আর ভাত খেয়ে নিলাম, সোনামার কাপড়গুলো কেচে দিলাম, তারপরে এই যে দু চারটে বাসন ঘরে ছিল সেগুলো ভাবলাম চটপট করে মেজে ফেলি। তো এগুলো মেজে টেজে চটপট করে স্নান করে নেবো, একদম সময় বেশি নেবো না। সোনামা ঘুমাচ্ছে আর মা ওর কাছে রয়েছে।
ও একদম ঝমাঝম করে সব কিছু করে নিলাম, যত তাড়াতাড়ি করা যায়, খাওয়া দাওয়া, কাজ এবং স্নান তো কমপ্লিট। আর আজকে চুলটা ভেজালাম না, একটু বেলাটা চলে গেছে। আর এই যে জামা কাপড়গুলো সব মেলে দিই, তারপরে যাই ঘরে। চলো গিয়ে দেখি সোনা মা উঠেছে কিনা। এখানে সব শুকনো কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি, এগুলো সব কেচে দিয়েছিলাম এর আগে একদিন, শুকিয়ে গেছে। সোনা মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ঠাম্মির কোলে শুয়ে শুয়ে ঘুমো দিচ্ছিল, এখন খিদে পেয়ে গেছে। তো এসেও দেখি ও ঘুমো দিচ্ছে, তারপর এখন খাওয়াতে হবে, যেহেতু টয়লেট করেছে অনেকটা সময় গ্যাপ, তো এখনো খেয়ে নেবে। কি হলো? হ্যাঁ কি মা? হ্যাঁ কি মা, খিদে পেয়েছে তোমার? খিদে পেয়ে গেছে? হুম বলো কি? হ্যাঁ খিদে পেয়ে গেছে। হ্যাঁ ওলে বাবালে, কত কথা শিখে গেছে আমার পাকা বুড়ি। এখন তো 6:30 বেজে গেছে, আর বিকেল থেকে সোনামাকে খাইয়ে ঠাইয়ে তারপরে ওকে মেডিসিন খাওয়ানোর ছিল, তো সেগুলো খাইয়ে ওকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম। এখন বাবা নিয়ে ওকে একটু বাইরে ঘুরছে, একদম চুপটি করে রয়েছে, কারণ ও ঘুরতে খুব ভালোবাসে। আর বাচ্চা তো বেশিরভাগ সময় যেহেতু ওরা ঘরেই থাকে, তাই ওদের বাইরের পরিবেশ, প্রকৃতি, খোলা জায়গা, একটু গাছপালা, এটা ওটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, পছন্দ করে। তো বাবা নিয়ে ওকে একটু ঘুরছে, আর আমি এই যে জামা কাপড় ভিজে ইয়েগুলো, তো এগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো বারান্দা দিয়ে ছড়িয়ে দেবো। আর বারান্দাতে যেহেতু কালকে প্লাস্টারটা হয়েছে, তো আজকে জল দিতে হবে। তোমাদের বললাম যে বিকেল থেকে মিস্ত্রি কাকু এসে বলে গেছিলো যে বিকেলবেলা থেকে জল দিতে, তার আগে না। এই দেখো বাবা জল দিয়ে দিয়েছে, জলগুলো মনে হয় বেঁধে রয়েছে মনে হচ্ছে দেখে। আর এরকম ভেজা কাপড় টাপড় দিয়ে রাখলে আরও ভালোই হবে। বেঁধে নেই জায়গায় জায়গায়, কারণ এই জায়গাটা করে একটু নিচু, তার জন্য এখানটায় বেঁধে রয়েছে। এরকম সাইডগুলো দিয়ে বেঁধে বেঁধে রয়েছে, কিন্তু মাঝখানটা করে না একটু উঁচু, মানে যেহেতু মাটিটা তো তেমন সমানভাবে বসেনি সেই জন্য। হ্যাঁ এই যে সাইডগুলো দিয়ে জল বেঁধে রয়েছে, এই যে যেখানে যেখানে নিচু সেখানে সেখানে বেঁধে রয়েছে, এখান দিয়ে নেই। এই জায়গাটায় ঢালু, এটা পুরো পা দিলেই ফিল করা যায়। দেখো এখানটাতে করেও জল বেঁধে রয়েছে। তো আমি তারগুলো দিয়ে সোনামার কাপড়গুলো ছড়িয়ে দিই।
আবার পরের দিনের ভিডিও এডিটে বসছি, আর শরীর কেমন যেন লাগছে একটু, প্রচণ্ড খিদে পেয়েছে, তো রান্না তো হচ্ছেই, কারণ একটু মাথা ব্যথা মাথা ব্যথা করছে, জানি না কিসের জন্য। তো তার জন্য একটু চা বসালাম। ওই চা বলতে ওই গরম জলে আর কি চা পাতা দিয়ে যেটা আর কি খায়, একদম উইদাউট সুগার। ঠিক আছে চলো এডিটে বসবো, এডিটটা করি একটু, তারপরে মানে এডিট করতে করতে চা খাবো। চলো। আর papri পিছনে বসে রয়েছে সোনামাকে নিয়ে, ঘুমাচ্ছে।
এইমাত্র ঘুমালো, শোয়ালাম নিচে, ঘুমিয়েছিল, শুয়ে দিয়েছি আর উঠে পড়েছে। আবারও কোলে নিয়ে আবারও ঘুম পাড়ালাম, কান্না করছে, খিটখিট করছে ঘুমানোর জন্য, তারপর আবার শোয়ালাম, আবার ঘুমিয়েছে।
ও ঠিক আছে, তাহলে একটু ঘুম পাড়াও। তুমি কি চা খাবে? খাবে না তো?
হ্যাঁ খাবো খাবো।
তুমি তো চা খাবে না, খাবে? গ্রিন টি রয়েছে, ঠিক আছে চলো,
গ্রিন টি তোমার কোনো গ্যাসের সমস্যা হয় না?
ঠিক আছে চলো। দেখো চা নিয়ে এসেছি বানিয়ে,
একার জন্য বানিয়েছে
আমি একার জন্যই বানিয়েছি।
কেন? নিজে খাওয়ার আগে একবার জিজ্ঞাসা করলাম না যে তুমি খাবে কি না।
আমি জানি তোমার চা খাওয়া বারণ, তাই তোমাকে দিইনি।
এখনো বারণ, আমার এখনো প্রেগনেন্সি চলছে।
না প্রেগনেন্সি চলছে না, মানে গলব্লাডার স্টোন হয়েছে, চাটা না খাওয়াই ভালো।
ওটা তো গ্রিন টি।
হ্যাঁ তো কী হয়েছে? আর দেখো এই বিস্কুটটা অনেকদিন পর খাচ্ছি।
খুব ভালো লাগে।
ওয়াও, হেভি টেস্টি, লেবু লেবু একটা গন্ধ।
অরেঞ্জ ফ্লেভারের, ছোটবেলায় খেতাম।
হুম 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 আজকে এটা দিয়ে খাবো।
হেভি লাগছে না? বললাম অরেঞ্জ একটু
মারি দিয়েও খাবো।
ঠান্ডা গেলো এসে হাওয়ায়।
চলো চটপট খেয়ে নিই।
তোমাদের দাদাভাই তো নিজের জন্যই গ্রিন টি করলো, কি আর করা যাবে, তবে আমার একটু ইচ্ছা করলো, তাই আমিও চট করে 2 মিনিট একটু গ্রিন টি বানিয়ে নিয়ে খেলাম। আর অনেক দিন পর খেলাম তো, গলায় বেশ গরম গরম চুমুকটা দিলাম, খুবই ভালো লাগলো। তো এক গ্লাস গ্রিন টি খেয়ে নিলাম, একটু বিস্কিট খেয়ে নিলাম, একটু খিদে খিদে পাচ্ছিল। তারপরে তোমাদের দাদাভাই তো ভিডিও এডিট করছে আর সোনামা পাশে ঘুম দিচ্ছে, আর আমি এখানে তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো ছিল সেগুলো ঝেড়ে ঝেড়ে ভাঁজ করে আলমারিতে ভরে রাখছি। আর তারপরে দেখি সোনামা কখন ওঠে, ও তো আজকে অনেকটা রাত অবধি ঘুমাচ্ছে, রাতে কখন যে ঘুমাবে কে জানে। আর ডিনারও করতে হবে, রাতে মা রুটি করছে আর আলু ভাজা করছে, আর ভাত দুপুরের কিছু ছিল আর তরি তরকারিও কিছু কিছু রয়েছে, সেগুলোই আছে। তো আমি ভাবছি যে রাত্রেবেলা ভাতই খাবো, কারণ রুটি খেলে যদি আবার গ্যাস হয়ে যায় আর তারপরে যদি আবার পেটে ব্যথা শুরু হয়ে যায়।
এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা, আলুর সঙ্গে কিছু একটা মনে হচ্ছে পটল, পেঁয়াজ হবে হয়তো, আর রুটি। এটা কি রুটিটা কি তোমার জন্যই করা হয়েছে?
জানি না।
না, মার ইচ্ছা করছিল রুটি দিয়ে কাঁঠাল খেতে সকাল থেকেই, তো সকালে করে উঠতে পারেনি, তাই রাতে করেছে। তবে আমি ভাত খাবো, রুটি খেলে গ্যাস হয় বলো,
হুম
সবার হয় না। মামা তো লম্বা একটা ঘুম দিচ্ছে, আবার যে রাতে কখন ঘুমাবে সেটাই জানি। ও ঘুমাচ্ছে এই সুযোগে খেয়ে নেওয়া যেত, তবে তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, উঠে গেলে কি করে ধরবে। আমারও এখন খাবারের মানে খাওয়ার একটা মোক্ষম সুযোগ ছিল। তো দেখি তোমাদের দাদাভাই যদি খাওয়া হয়ে যায় ও থাকবে, আমি খেয়ে আসবো যদি সোনামা না ওঠে। আর যদি মা চলে আসে এখানে তাহলে পরে মা থাকবে, ও ঘুমাতে থাকলে আমি খেয়ে আসবো গিয়ে। চলো।
মানে ওই চা বোতল বড় চা পাতা দিয়ে এটা দিয়ে খাবে।
আমার সোনা মাম্মা, এই যে আমার সোনা মাম্মা, মাম্মা
সোনা মাম্মা ফোনের দিকে তাকিয়ে আছে, এখন আর আমার মুখের দিকে তাকাচ্ছে না। এতক্ষণ আমার সঙ্গে কথা বলছিল, যেই ফোনটা ধরলাম আর ফোনের ডিসপ্লেতে তাকিয়ে রয়েছে। মাম্মা কই, সোনা মাম্মা কই, সোনা মাম্মা কই, সোনা মাম্মা কই, সোনা মাম্মা কই, কই কই, ও কই কই মাম্মা।
এই তুমি আমাকে দেখে ফেলেছো, দেখে ফেলেছো, তাকালো কিভাবে।
কেমন করে তাকালো, ভাবছে এখানে কি করে চলে আসলো,
সোনামা তুমি আমাকে দেখে ফেলেছো। ও ভাবছে ও তো ওইদিকে ছিল, এখানে আসলো কি করে, তাকালো কেমন করে, তাকিয়ে দেখে, তাকিয়ে দেখে আমি।
এখানে আসলো কি অবাক হয়ে গেছে।
সোনামা
সোনা মাম্মা কই, সোনা মাম্মা কই, এ
যখনই সোনামামা কই বলছে তখনই একটা করে আওয়াজ করে, আদর্শিনী।
হ্যাঁ, খুশিতে জিভ বেরিয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ হ্যাঁ। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ 1 মিলিয়ন ভিউজের জন্য, কারণ তোমরা এত ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতে যে সেখানে 1 মিলিয়ন ভিউজ চলে এসেছে আর খুব অল্প সময়ের মধ্যে। আর সেটা হচ্ছে আমাদের সোনামার প্রথম শর্টস। সোনামা যখন এ বাড়িতে আসলো আমার বাবার বাড়ির থেকে, তখন ওর বয়স 24-25 দিন। সেদিন আমরা প্রথম একটা শর্ট বানাই সোনামাকে নিয়ে। গানটা হচ্ছে চন্দনিয়া ছুপ জানারে। তো সেই ভিডিওটাতে কিন্তু 1 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। আর সোনামার এই ভিডিওটাই আমাদের প্রথম শর্ট যেটা এত অল্প সময়ের মধ্যে 1 মিলিয়ন ছুলো। তো সেই জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা শুধু মানে তোমরা সোনামাকে কত ভালোবাসো, কত পছন্দ করেছো, আর তোমরা সবাই ওকে অনেক অনেক আরো আশীর্বাদ করো। তো সেই জন্য আমরা ভীষণ খুশি যে সোনামার করা প্রথম শর্ট যেটা এত অল্প দিনে 1 মিলিয়ন হয়েছে। তোমরা এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা সবাই বলছো যে দিদিভাই ভিডিও বড় করো বড় করো, এত ছোট ভিডিওতে মন ভরছে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো একটা ছোট বাচ্চা রয়েছে, তো ওকে নিয়ে মোটামুটি একটা ব্লগ শুট করার মতন ভিডিও আমরা রেডি করতে পারি না, তো বড় ভিডিও হয়ে উঠছে না। তবুও আমরা যখনই পারবো যেভাবেই হোক চেষ্টা করব তোমাদের জন্য বড় করে ভিডিও আনার। টাইমেরও প্রবলেম হয়ে যাচ্ছে, আমরা তবুও চেষ্টা করবো প্রত্যেকদিন তোমাদের ভিডিও দেওয়ার। যদি তোমরা দুপুরের মধ্যে না পাও তবুও বিকেলের মধ্যে পেয়েই যাবে, এটুকু বললাম, যদি না খুব সমস্যা হয়ে থাকে। তো সোনা মাম্মা আর শুয়ে থাকবে না, তো চলো, এই তো মাম্মা দাঁড়াও নেবো। চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।